বিসমিল্লাহ।
খাওয়াবো
হ্যাঁ তুমি এ পাশে আসো বাবা,
তুমি আমার খাও।
খাওয়াই দেবো। নামো নামো, তুমি নামো, ভয় করেন এই ছেলেটা, সাহস কম।
সাহস আমার কোনো থাকে না।
আসো আসো বাবা, এখানে আসো, বাবার কোলে বসো, দুই পাশে পা দাও, কিচ্ছু তো বোঝো না। হ্যাঁ এই যে খেজুর খাও, না বিসমিল্লাহ করে খেজুর খাও। হাত হাত কই তোমার?
বিসমিল্লাহ। আমার হাত ব্যথা
হাত লাগবে না। বিসমিল্লাহ রহমান রহিম। কি তুমি খাও না না খাও এটা তো আমি বুঝি না। মুখে দিন, মুখেতেই নেয় না। বিসমিল্লাহ কইছিলা বাবা?
কই
কিছু খাবা? হ্যাঁ
কি
খাও, তোমার যেটা ভালো লাগে সেটা খাও। খেজুর খাবো না? খেজুর আপনি
এগুলো কি?
ওটা বড় খেজুর কি চেহারা দেয়? বড় বড় করে খাও, যেটা দেয় ওটা খেয়ে দেখে হিসাব করো। বাবার মতো খাওয়া শেখা লাগবে, বাবার মতো।
আমার যাও। হুম,
আমি তো মামার খাই, আমার তো মামার তো খাওয়ার অভ্যাস নাই।
আমার মতো খাওয়া শিখতে হবে, অভ্যাস করতে হবে। বাঁচতে হলে প্রচুর খাইতে হবে, বুঝছো বাবা?
বুঝছি এখন।
এটা আলুর চপ নেন, এখানে অনেকগুলো আলুর চপ। ওইগুলোর মধ্যে বহুত দেবো বাবা, তাই না? হুম,
চল তুমি নামো।
থাক। ভাববে বুট খাবে না?
কি খাবো না
কি খাবা তুমি?
এইগুলো বুট খাবো না,
কোনটা খাবে? কোনগুলো খাবা তুমি?
এগুলো।
খাও। এ তোমার মুড়ি নিয়ে যাও, মুড়ি খাবো না আমরা, এগুলো খাবো। আগে বসো বাবা,
বোন
বুট এখানে নাই,
অসুবিধা অল্প কথা।
অল্প একটু দিলে দেন। হ্যাঁ,
টমেটো খাও, টমেটো
টমেটো খাওয়া ভালো,
টমেটো
খাও। বাবার মতো খাওয়া শেখা লাগবে। প্রচুর খাইতে হবে লাইফে, লাইফে প্রচুর খেতে হবে, বলো।
লাগবে পছন্দ খেতে হবে।
হ্যাঁ
আমি একটু আমি আলুগুলো করে খাবে না, এই তোমার মুকুট করুলে
হ্যাঁ, অনেক
দেখাই পারলাম না, আমার পিছনে দেখলাম করে।
আমার মুখে দিলে থাকে না তো, সব চলে যায়।
এখন আসে চলে যায়, কিন্তু এমনি এমনি যাবেন না, চলে গেলে এমনি এমনি যাবেন।
হুম হুম, সবার লাগবে কেন? মুখের মধ্যে দিবা চলে যাবে। দুই একটা সাবান দিবা।
আজকে মুড়ি ছাড়াই খাইলাম, তাই না বাবা?
হ্যাঁ।
আজকে কততম রোজা গেল বড় দেখি?
তিন চারটা।
হ্যাঁ পাগল, আজকে এগারোটা না বারোটা? হ্যাঁ সুন্দরী করতে পারে না, হ্যাঁ তো করতে পারে না।
বারোটা। হইল হইল
বারোটা কানে শুনে বল।
ও বারো রোজা, বারো রোজা।
বারোটা, বারোটা। মরিচ খাবেন না?
হ্যাঁ দাও মহিষ, দাও মহিষ, সবে মহিষ যা পাবা এই পাশে ফেলাইবে, আমি মুখে দিয়ে দেবো, কিচ্ছু বাদ যাবে না, সব টাকা দিয়ে কিনা না,
মরিচগুলো নাও,
ওই পাশে রাখো তুমি।
রাখতেই যাবি তোমার মরিচ। হুম,
তুমি বাসার কাজ না করে তুমি খাও, যাও আমার সাথে খাও, যাও।
হুম
হ্যাঁ যাও, ওই যে ওই এখান থেকে নিয়ে যাও বাবা, এই যে একটা আমি নেই, বাকিগুলো নিয়ে যাও, আমার সাথে খাও, যাও। হ্যাঁ ঠিক আছে।
কাছে আমি খাই।
হুম,
হুম না, ভালো আছে খেতে।
কিন্তু আমাদেরটাই ভালো, ওটা ভালো না।
মুন্সি মুন্সি বুটগুলো নেবে না?
না দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুকে আছেন ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলে। এত খাবার তো খাওয়া যায় না। ধন্যবাদ।